শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় দেখাচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন দশটার একটু বেশি বাজে, যেহেতু এই ঘড়িটা একটু স্লো আছে। আর ওই যে আওয়াজ পাচ্ছ না, নিচে ওয়াশিং মেশিন চালিয়েছে, জামা কাপড় কাচা হচ্ছে ওয়াশিং মেশিনে, এই জন্য আর মোবাইলে যাচ্ছে নাকি আওয়াজটা জানি না। যাই হোক, আর আজকে দেখো সকাল সকাল একদম ঝলমল করে রোদ্দুর উঠে গেছে। আজকে সকালে কুয়াশা দেখা যায়নি যা মনে হচ্ছে, কারণ আমি একটু আগে উঠেছি। সকালের খবর জানি না, তাও আন্দাজে বললাম মনে হয় আজকে কুয়াশা পড়েনি। একদম ভালো রোদ্দুর উঠে গেছে দশটার সময়। আমি উঠেছি তখন কটা বাজে, নটা, নটার সময় উঠেছি। তো এই যে কালকে আমার ছেলে তেল এনেছে, তেল ছিল না, আমি সেই নিচের থেকে ধার করে এনে তাই রান্না করেছি কালকে। তারপরে বিকেলে যখন দাদাভাই বাড়ি এসছে, টাকা দিয়েছে, তারপরে তেল এনেছে বিকেলে, মানে কি রাত্রে। আর এই যে জামা প্যান্টগুলো না সব কাচতে হবে। এদিকে জল গরম বসালাম, ময়দা মাখবো বলে। কালকে রাত্রিবেলায় জানো না ছেলেকে বলেছি যে সকালবেলায় আলু পরোটা করবো, এখন আর ইচ্ছা করে না জানো না। এমনি দেরি করে উঠেছি, যেহেতু মেয়ের স্কুল নেই, স্কুল থাকলে তোমার তাড়াতাড়ি উঠি, দেরি করে উঠেছি। এখন আলু পরোটা মাখতে গেলে, এই আলু পরোটা মাখতে গেলে, আলু পরোটা করতে গেলে আলু সিদ্ধ করো, মাখো, ভাজো, আর ইচ্ছা করছে না। তো ভাবছি কি রুটি আর দুধ চা করি। তো ঘুম থেকে উঠে ছেলে কি বলে কে জানে, বলতে পারে মা আলুর পরোটা করোনি, ইচ্ছা করছে না জানো না করতে। ছেলে দুটো রুটি খাবে, আমি তিনটে খাবো, তিন ছেলের দুটো, তিন চার পাঁচ আর মেয়ের একটা, ছটা। আমি সবসময় হাতের মুঠো মেপে ময়দা নিই, নাহলে আন্দাজ পাই না। এই জল বসিয়েছে, জলটা একটু ফুটলে তারপর হলো ময়দা মাখবো। ময়দাটা মেখে রেখে তারপর হলো জামা প্যান্ট ভিজাতে যাব, কারণ একটু আগের থেকে জামা প্যান্ট না ভিজিয়ে রাখলে না ময়লা কাটে না, ময়লা কাটেও না, আমার ভালোও লাগে না কাচতে। আমি অন্তপক্ষে আধ ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখি। লবণ দিলাম ময়দার মধ্যে। তারপর আবার আমি ভাবলাম কি যে লুচি করি, সোয়াবিন রয়েছে জানো না কালকের, তো ভাবলাম একবার লুচি করি। তারপর এখন ভাবছি না থাক রুটি করি, কালকে দুধ রয়েছে ফ্রিজের মধ্যে, গরুর দুধ, তো ভাবলাম কি চা করি, দুধ চা আর রুটি করবো। ওখানে জলটা ফুটবে, তারপরে হলো ময়দা মাখবো।
সার্ফ না, কালকে যে বলবো ছেলেকে আনতে, সার্ফ নেই আর। এই যে যেইটুক ছিল দিয়ে দিলাম, এখন হবে কি না এইটুক সার্ফে কে জানে। এই মেয়ে ছেলের আইটিআর জামা প্যান্ট, আজকে তো কলেজ নেই, কালকেও কলেজ নেই, কালকে শনিবার, পরশু দিন রবিবার, ওই জন্য জামা প্যান্টগুলো কেচে দিলাম আজকে। এই যে মেয়ের সোয়েটার, তোমাদের দাদা ভাইয়ের জামা। এই শীতকালে না ডেলি কাচতে হয়, গরমকালে আবার রোজ না কাচলেও চলে। আর গরমকালে কাচতেও অত খাটনি নেই গরমে, শীতকালে জলও ধরতে ইচ্ছা করে না। তাও আজকে রোদ্রু আছে তো ঠান্ডার আবহাওয়াটা অতটা বোঝা যাচ্ছে না, রোদ্রু থাকলে অতটা বোঝা যায় না, আর মেঘলা ওয়েদার থাকলেই বেশ বোঝা যায় ঠান্ডা কতটা পড়েছে। আর রোদ্দুর তাপও আছে আজকে। কালকে সয়াবিন রয়েছে, উচ্ছে ভেজেছিলাম, সে রয়েছে। উচ্ছেগুলো এবারে উচ্ছেগুলো এত তিতা, কিছু কিছু উচ্ছে দেখবে তিতো হয় না অত, তো এবারে উচ্ছেগুলো এত তিতো। দেখি ফ্রিজে এসে মাছ রয়েছে, মাছটা বার করে তুই। একবার ভাবছিলাম মাংস রান্না করব, কালকে তোমার দাদাভাইকে বললাম যে পয়সা দিয়ে যাও, বাবারে মাংস রান্না করবো, মাংস আনবো। তো আমাকে আর দেয়নি, আমাকে বলছে আমার কাছে নেই, তুমি আমার নাম করে বাকি করে নিয়ে আসো। আচ্ছা দুটো একবারে নিতে পারবো না, তো এটাই আগে রেখে আসি। তো আর বাকি করে মাংস আনবো না, শুধু শুধু। তার থেকে এই যে ফ্রিজে মাছ আছে, মাছই রান্না করবো। মাছ আছে যখন, আর ছেলেও ভালো খায় না মাংস, চলো আবার দুধটা নিয়ে আসি। তো আর শুধু শুধু বাকি করে মাংস আনবো না। আর ওই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, ঘর মুছেছি, পাখা চালিয়ে দিয়েছি, টের পাচ্ছে না। এখন বাজে দেখো সাড়ে দশটার একটু বেশি বাজে, পাখা চালিয়ে রেখেছে, টের পাচ্ছে না। আর ওই ঘরে আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে, বুঝতে পেরেছো কি ঘুম ঘুমাচ্ছে, এখনো টের পাচ্ছে না। টের পেলে আমাকে ঠিক বলতো মা পাখা বন্ধ করো, বলেনি যখন তার মানে টের পাইনি। এদিকে রুটি ভাজছি, ছেঁকবো প্রথমে হালকা করে ভেজে নেবো, তারপরে এই যে এটা দিয়ে ছেঁকবো। তেলটা পরে ঢালবো। আর এই যে এখানে চা বসিয়েছি, আর এর মধ্যে না একটু আমুল দুধ দিয়েছি, কারণ দুধ না কম আছে, সেই জন্য একটু আমুল দুধ দিলাম। তো তিনটে তিনটে ভাজবো, এই যে তিনটে রুটি একবারে ছেঁকবো, তারপরে আবার এই তিনটে রুটি ভাজবো। আর আমার মেয়ে উঠে পড়েছে, তো আমি বললাম কি যা দাদার ঘরে যা, আমি রুটিটা ভেজে নিই, তারপরে তোকে বলতে হবে। তারপর চলে গেছে দাদার ঘরে, দাদার কাছে শুয়ে রয়েছে।
আজকের ময়দা মাখাটা না বেশ ভালো হয়েছে, একটু নরম নরম হয়েছে মাখাটা। অনেক অনেক দিন যেন ময়দা মাখা শক্ত হয়ে যায়, তো পরে রুটিও শক্ত হয়ে যায়। আজকে নরম নরম করে ময়দা মেখেছি তো বেশ বেলতেও বেশ সুবিধা হচ্ছে। আর শক্ত শক্ত করে অল্প জল দিয়ে যদি শক্ত করে ময়দা মাখা হয় না, তাহলে রুটি বেলতেও অসুবিধা হয়, আর ভাজার পরেও কেমন শক্ত হয়ে যায় রুটিগুলো। আর আজকে রুটিগুলো দেখো সব কটা ফুলেছে, সব কটা মানে কি তিনটা ভাজলাম তো তিনটে রুটি কি সুন্দর ফুলেছে। রুটি না ফুললে ভালো লাগে না। ছেলের ঘরের বিছানা তুলছি আর আমাদের ঘরে বিছানা তোলা হয়ে গেছে। আর সবার লাস্টে বিছানা তোলা হয় জানো না, ছেলে মেয়ে ঘুমিয়ে থাকে। আর যেদিন মেয়ের স্কুল থাকে তো সেদিন তাড়াতাড়ি বিছানা তুলে ফেলি, যেহেতু সবাই উঠে পড়ি তাড়াতাড়ি করে। দেখো কি সুন্দর রোদ্দুর আসছে এই জানলা থেকে। এই ঘরটা এতটাই মানে সুন্দর ঘর, গরমকালে না এই ঘরটা মানে এই দোতলার সব ঘর থেকে এই ঘরটা ঠান্ডা বেশি লাগে। গরমকালে আমরা এই ঘরে থাকি সবাই, ছেলে ওই ঘরে চলে যায়। ছেলেকে বলি থাক, ছেলে এই ঘরে থাকে না, ওই ঘরে চলে যায়। ছেলের শরীরে আবার গরম বেশি না, বুঝতে পারছো? ছেলে সেই মাঝের ঘরে শোয়। আমাদের ওই যে যেই ঘরে আমরা এখন শুই ওই ঘরটা এতটাই মানে কি বলবো, এতটাই গরমকালে এতটাই গরম হয় ওই ঘরে থাকা যায় না। এই ঘরটা বেশ আবার গরমকালে থাকা হয়, মানে থাকতে ভালো লাগে, বেশ ঠান্ডা থাকে, মানে সব ঘরের তুলনায় এই ঘরটা ঠান্ডাটা বেশি লাগে। আর এই জানলা থেকে না হাওয়া আসে, খুব সুন্দর লাগে এই ঘরে থাকতে। ঝাঁটাটা কোথায় রাখি, ঝাঁটা আর খুঁজে পাই না, বিছানায় ঝাঁট দিয়ে ঝাঁটাটা জানো না। এই যে পেয়েছি। আর ওইদিকে দুধ জাল বসিয়ে দিয়ে এসেছি। আর ছেলেকে বললাম কি তুই জামা প্যান্টগুলো একটু কেচে দে, আমার আজকে ইচ্ছা করছে না, কেন কে জানে সার্ফে ভিজালাম, এখন আর কাচতে ইচ্ছা করছে না। ছেলেকে বললাম, বললাম আমি কেচে দেবো ওখানে। তো এখন দুধ জাল বসিয়েছি, দুধ গ্যাসটা বন্ধ করে তারপর হলো যাবো একটু বাসনগুলো মাজতে, মেজে তারপরে স্নান করবো। আর আমার মেয়েকে রুটি দিলাম, জ্যাম ভাবছি জ্যাম দিয়ে দেবো, তো জ্যামের কৌটা খুলে দেখি জ্যাম আর নেই। তো আর কি করবো, সেই চিনি দিয়ে রুটি পেঁচিয়ে দিয়েছি, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা খাইনি।
মা চলো নিচে চলো। হ্যাঁ তোর এগুলো কি করেছে দেখি দেখি দেখি, এদিকে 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 দেখি, দেখো সবাই দেখো, দেখা একটু দেখা দেখা, আসো আসো আসো, চোখ বন্ধ করেছি, আসো। এই দেখো কি করেছে, এগুলো কে সাজিয়ে দিয়েছে দেখি। তাহলে কিন্তু এবার বকবো, লাঠিটা নিয়ে আসবো। দেখি একটু দেখো সবাইকে, দেখো সবাই তোমার খুব খুশি হবে, কবে এত সুন্দর কে সাজিয়ে দিয়েছে, কে দেখি দেখি, এই দেখো দেখাবে না তোমাদেরকে, দাঁড়াও, এই দেখো কে করে দিয়েছে এগুলো। ঠোঁট ঈশা, ঠোঁটে কপালে, দাঁড়া ঈশার ব্যবস্থা করছি। চলো মা নিচে চলো, তেল মাখবা, স্নান করবা। আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ চোখ বন্ধ করলাম, এই যে চোখ বন্ধ। আসো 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 আসো। আরে বাবারে, সোনা পাখি এটা। চলো নিচে চলো, দেখি দেখি একটু দেখাও তো ভালো করে। এই যে এই দেখো কে, এই দেখো কে, এইদিকে তাকা, দেখো সবাই দেখো কি সেজেছে।
আমি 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 খানে আমি
তুই ঈশাকে বলিসনি যে আমাকে এরকম ভাবে সাজিয়ে দিবি না? না তুই সাজছিস বসে বসে। ও আরো খুশি হয়েছে, বসে রয়েছে মনে চুপ করে সাজার জন্য। এত সাজতে ভালোবাসে ধারণার বাইরে।
পিতা পিতা
কে সাজিয়ে দিচ্ছে? ঈশা না অর্পিতা?
পিতা।
আবার দেখো কানের মধ্যে দিয়ে দিচ্ছে, কানে লাগিয়েছে, ঠোঁটে লাগিয়েছে। কি দিয়ে সাজিয়েছে এগুলো?
এইগুলো
লিপস্টিক দিয়ে করেছে। তো চলো নিচে চলো। বাবা র্যাকেট দিয়ে ব্যাট বল খেলছে
একটা র্যাকেট এক্সট্রা না আমার এটা ব্যাটটা বের করছি না, ব্যাট বের করলে আউট করতে পারবে না।
তাই। এই যে দুই ভাই আর একজন পার্টনার আছে সাথে। আর এই যে দিদিয়া রোদ্রু পাচ্ছে আজকে, রোদ্রে বিশাল তাপ। না আমি দেখ রোদ্রে বিশাল তাপ আজকে, রোদ্রে বসলে বেশ গায়ে লাগছে রোদ্রটা। আর ওই যে ওই গাবলার মধ্যে জামা প্যান্ট রয়েছে। এ বাবু জামা প্যান্ট কাচবি কখন? কে জানে, কালকে শুকাবে। এই ঝামেলা করিস না, ঝামেলা করিস না।
পাঁচটা শ্যাম্পু নিয়ে আসবো।
তো দোকানে যাচ্ছি এখন, শ্যাম্পু আনবো আর সার্ফ আনবো।
আর এদিকে দেখো তোমার দাদা ভাই আর আমার ছেলে দুইজনে অটো ধুচ্ছে, আর এক সাইডে না ওই সিলিন্ডারটা দিয়ে নিয়েছে, তাহলে না অটোটা ধুতে সুবিধা হবে। এক সাইডটা বেশ উঁচু করে নিয়েছে, তাহলে তলাটা বেশ ভালো ধুতে পারবে। এর জন্য এক সাইড দেখো সিলিন্ডারের উপরে বসিয়ে নিয়েছে, তারপর হলো অটো ধুচ্ছে।
তো এইদিকে দেখো ভাত বসিয়েছি, শুধু ভাত রান্না করছি। তোমার দাদাভাই তো সকালে কাজে গিয়েছে, তো ভাবছিলাম কি যে গোবিন্দভোগ চালের ফেনা ভাত করবো। তারপরে এই একটু আগে তোমার দাদাভাই আসলো, ওই যে গাড়িটা ধুলো। তো তো আর ফেনা ভাত না, গোবিন্দভোগ চালের ফেনা ভাত অত ভালো খায় না, এই জন্য আবার ভাত বসালাম। এই যে আমার শাশুড়ি খাসির মাংস দিয়েছে, আর এই দেখো পাশের বাড়ির পিসি মুরগির মাংস দিয়েছে আবার এই একটু আগে, আর এই যে শাক দিয়েছে। আর এখন আর কিছু রান্না করবো না, আমার ফ্রিজে রয়েছে। হ্যাঁ দিয়েই তো বাবা ভাত হচ্ছে, সোয়াবিন রয়েছে, তারপরে উচ্ছে ভাজা, তারপরে শাক রয়েছে, তো ওগুলো বার করে রেখেছি, মনে হয় ওগুলো আর খাওয়া হবে না। এই যে মাংস রয়েছে, জানি না, বার তো করে রেখেছি, যদি খাওয়া হয় তাহলে গরম করে খাবো, নাহলে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ও এই দেখো সোয়াবিন, ও ঘ্যাটও রয়েছে। ভাত কটা না ভাতে দেবো। আর এই দেখো উচ্ছে ভাজা সব বার করে রেখেছি, খেলে খেলাম এখন, না খেলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, রাত্রে খাওয়া হবে। আর এই ভাত কটা ভাতে দিয়ে দেবো। আর ওই যে সকালে মাছ বার করে রেখেছিলাম না, ওই মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ভাতে দিয়ে দিই। তো বন্ধুরা এখন বাজে হলো পৌনে পাঁচটা। তো আজকে দুপুরবেলায় ঘুমাইনি। আর এই যে আমার মেয়ে এখানে বসে গান গাচ্ছে, তুমে আমহে মুলাকাত করেঙ্গা। তো এই যে মিক্সচারটা দেখো, ভালো বোঝা যাচ্ছে না এখান দিয়ে, নোংরা হয়েছে অনেকদিন ধরে ভাবছি পরিষ্কার করবো করবো করে আর করাই হয় না। তো এই যে জল ন্যাকড়া নিয়ে এসেছি, প্রথমে জল ন্যাকড়া দিয়ে মুছবো, তারপরে হলো এই যে কলিং দিয়ে মুছবো। কলিংটা ওই যে সেই কাঁচরাপাড়া থেকে কিনেছি, তোমাদের তো দেখালাম, ফিফটি পার্সেন্ট ছাড় ছিল সেই থেকে কিনেছি। তো প্রথমে এই যে জল, ওই এটা কি করেছিস, লাঠিটা কোথায়, যেটা দিয়ে লাঠিটা কোথায়, মশলা এই যে মিক্সচারে করেছি না, বাটির থেকে মশলা পড়ে পড়ে দেখো পুরো একদম চারিদিকে ই হয়ে গেছে, শুকিয়ে গেছে, অনেকক্ষণ লাগবে পরিষ্কার করতে। আর রোদ্রু পুরো সূর্যটা দাঁড়াও দেখাচ্ছি, দেখো দেখা যাচ্ছে মোবাইলে দেখাতে পারছি, এই দেখো সূর্যটা ওই দুটো কোয়ার্টারের মাঝখান থেকে পুরো এসে পড়েছে আমার মুখটার এখানে, মুখটায় লাগছে সূর্যের আলোটা, ওই দেখো। আর এই যে আমার মেয়ে উঠে পড়েছে, হ্যাঁ সূর্যের আলোটা।
বিস্কুট, এটা দেখো বিস্কুট,
তো প্রথমে ওই যে জল ন্যাকড়া দিয়ে মোছা হয়ে গেছে। দেখো আমার মেয়ে কেমন বদমাইশ, বলছে ভিডিও কর বিস্কুট দেখো, আমি একটু দেখাই।
বিস্কুট,
পড়ে যাবি মাপু, বকবো কিন্তু, বকবো কিন্তু, বকবো কিন্তু।
বিস্কুট। দেখো মা, এরা কি হলো?
কি হয়েছে দেখো।
বেটা চোখের বিস্কুট
তো মিক্সচার মেশিনটা পরিষ্কার হয়ে গেলে এই দেখো হলুদ এটা ঢালবো কৌটার মধ্যে।
কি হবে?
হুম,
কি হবে এটা?
কি করে ঢালবো?
হুম,
আর কলিংটা বেশ ভালোই পরিষ্কার হচ্ছে, ভালোই আছে কলিংটা।
কি হবে?
আজকে দুপুরে ঘুমায়নি, আমি ঘুমাইনি, ব্যাস ও ঘুমায়নি। বললাম দাদার কাছে যা, গেল না।
আমি দাদুর কাছে গেছিলাম।
দেখো তো, এই দেখো মিক্সচারটা কত একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
আমার আমার পায়ে এলে কেন?
এই দেখো ভিতরটা, এর বয়স কিন্তু তাও দশ বারো বছর হয়ে গেছে। এই দেখো মিক্সচারটা এখনো কত পরিষ্কার রয়েছে, ভালো নোংরা পড়েছিল জানো না, অনেকদিন ধরে পরিষ্কার করবো করবো করে আর করাই হচ্ছে না। কি দেখছিস জিব্বার করে ক্যামেরার সামনে? হ্যাঁ
ঘুরে দেখ,
সুন্দর দেখছো, বাবা তোমাকে সুন্দর দেখাচ্ছে, দেখাচ্ছে
দারুণ।
দারুণ দেখাচ্ছে।
দেখো নিয়ে নে
এই কৌটার মধ্যে ঢেলে রাখি, আর আরেকটা কৌটায় রাখি, ওটা রান্নার কাছে রাখি, আর এটা সরিয়ে রাখি। মানে ওইটা দিয়ে রান্না করে আর এইটাই বেশি করে রেখে দিই।
মা, কি বলো না, আমার ওই বিস্কুটটা দাও না, ওই বিস্কুটটা
দাঁড়া দাঁড়া, ওরা মারবো কিন্তু এবার।
এটা।
আজকে রাত্রে খিচুড়ি রান্না করব। এখানে আছে ওই যে গোবিন্দভোগ চাল আর হলো মুগ ডাল একসাথে করে নিয়েছি, ভাজা মুগ ডাল। গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করবো। বাবা একটা পোকা। আর এই যে এখানে মেয়ের খিচুড়ি রান্না বসিয়েছি, হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো মুসুর ডাল ছিল, আর দিলাম হলো মুসুর ডাল দিলাম, আর হলো সিদ্ধ চাল, গাজর, ফুল ফুলকপি না তো গাজর, কুমড়ো, আর হলো দিলাম কি আর একটা ভুলে গেলাম, গাজর কুমড়ো আর আলু দিয়েছি, দিয়ে খিচুড়ি রান্না করেছি। আর এখানে জল বসিয়েছি খিচুড়ি রান্না করার জন্য, জল গরম হয়নি। আর এই যে খিচুড়িতে দেওয়ার জন্য এই যে ফুলকপি আর আলু আর কুমড়ো ভাজছি, মটরশুঁটি কিন্তু ভাজিনি, মটরশুঁটি আর টমেটো ধুয়ে একবারে এর মধ্যেই রেখে দিয়েছি, কারণ একসাথে দিয়ে দেবো তো, তাই জন্য ভাবলাম এটার মধ্যেই রাখি। আর এই যে এই টমেটোটা বেটে দেবো মিক্সচারে, ওই আদা জিরার সাথে এই টমেটোটা বেটে দেবো। আর এখানে দুটো টমেটো দিয়েছি, এখানে দুটো আছে, আর এই যে একটা তিনটে, তিনটে টমেটো দেওয়া হবে খিচুড়িতে।
চাল ডাল দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। তো এখন সবজিগুলো দিয়ে দেবো। এটা ঠান্ডা আছে। এই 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 তো বন্ধুরা এই যে খিচুড়ি হয়ে গেছে। আর আমার ছোট যাকে একটু দিয়েছি, ও খিচুড়ি খুব ভালো খায়, তো ওকে একটু দিয়েছি। আর এই যে বেগুন ভাজা, ডিম ভাজা, আর এখানে হলো মাছ ভাজা। আর আমার মেয়েটা না ঘুমিয়ে পড়েছে, নিচে ছিল, আমি তো ভাবছি মনে হয় নিচে ঘুমায়নি, খেলা করছে। এই মুহূর্তে আমার ছোটো যা এসে বললো কি আমার তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন যদি তুলি না জানো না আর কত রাত অবধি জাগবে। আমি ভেবেছিলাম একবারে খাইয়ে দাইয়ে ঘুম পড়াবো, তো নিচে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো এই মাছ ভাজাটা হয়ে গেলেই ব্যাস রান্না কমপ্লিট।
আর এদিকে মেয়েকে খাওয়াচ্ছি, আর আমিও না বাটিতে করে এনে খাচ্ছি। আর দেখবে গরম গরম খিচুড়ি না বাটিতে করে খেতেই বেশ ভালো লাগে। এই দেখো বাটিতে করে খেয়েছিলাম, দু বাটি খেয়েছি। আর আমার না বাটিতে করে খেতে বেশ ভালো লাগে চামচি দিয়ে। ওই যে অনেকে আছে না থালায় খায়, কিন্তু আমার থালা থেকে তিনবার চারবার মানে যেই কয়বার লাগে নেবো, কিন্তু ওই বাটিতে করে খেতেই বেশি পছন্দ করি খিচুড়িটা। আর আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর গোবিন্দভোগ চাল আর আতপ চালের খিচুড়িটা বেশি পছন্দ করি, সিদ্ধ চালের খিচুড়িটা অতটা ভালো লাগে না। তো এদিকে দেখো মেয়ে খাবে না, এই জন্য দাদাকে বলে কি বাবু মোবাইলটা দে, নাহলে বুনু খাচ্ছে না। তো মোবাইলটা দিয়েছি পরে দেখবে তারপরে খাচ্ছে, ওই ভিডিও দেখছে আর খাচ্ছে। খিচুড়িটা না খেতে খুব টেস্ট হয়েছিল, কিন্তু আমার কাছে একটু লবণ কম লাগছিলো। কিন্তু আমার যা বলছিলো কি ওর কাছে লবণ ঠিক লাগছে, কিন্তু আমার কাছে একটু কম লাগছিলো মনে হচ্ছিলো বলে তো আমি আবার ওই হাঁড়ির মধ্যেই আবার লবণ দিয়েছি, ওই মানে খিচুড়ি হাঁড়ির মধ্যে, খিচুড়ির মধ্যে। তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকে তো টাটা।